চ্যাম্পিয়ন্স ট্রফির দামামা বেজে গেছে ইতোমধ্যেই, শুরু হয়ে গেছে এবারের আসরের দলগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ। আর এমনই এক বিশ্লেষণে অস্ট্রেলিয়ান কিংবদন্তি ricky ponting দাবি করেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলে মানসম্পন্ন খেলোয়াড়ের ঘাটতি আছে। ইতিহাসের অন্যতম সেরা এই ক্যাপ্টেনের মতে বাংলাদেশের চেয়ে আফগানিস্তানেরই বেশি সুযোগ আছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। প্লেয়ারদের মানের বিচারে শান্ত, তাসকিন, তামিমদের চেয়ে রশিদ গুরবাজদেরই এগিয়ে রাখছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি এই অধিনায়ক। ICC র অনুষ্ঠানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু, এমন প্রশ্নের জবাবে দুইবারের শিরোপাজয়ী একমাত্র ক্যাপ্টেনের সোজা সাপটা উত্তর, বাংলাদেশ এবারের আসরে বেশ ভুগতে চলেছে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের কঠিন সময় যাবে, তারা স্ট্রাগল করবে। আমার মতে অন্য দলগুলোর তুলনায় তাদের কোয়ালিটিতে ঘাটতি আছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ICC কে দেওয়া সাক্ষাৎকারে পন্টিং আরও মনে করেন, ঘরের মাঠে বাংলাদেশ হয়তো বিপজ্জনক হয়ে উঠতে পারে, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা সেই সুযোগ পাবে না।
বাংলাদেশ শুধুমাত্র তাদের ঘরের মাঠেই ভয়ানক, তবে আমি মনে করি না তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেরকম কন্ডিশন পাবে। এমনকি বাংলাদেশের চেয়ে আফগানিস্তানের ভালো করার বেশি সুযোগ রয়েছে।
যদি পন্টিংয়ের মতামত এক পাশে রেখে চিন্তা করা যায়, তবুও সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে বাংলাদেশ আফগানিস্তানের পারফরমেন্স দেখলেই বলে দেওয়া যায় কোন দলের সামর্থ্য কতটুকু হতে পারে আসন্ন ICC র এই টুর্নামেন্টে। নিজেদের খেলা শেষ 9 ওয়ানডেতে বাংলাদেশ হেরেছে 6টি ম্যাচে। এমনকি সর্বশেষ দুটি সিরিজেও হারের মুখ দেখেই শেষ করতে হয়েছে টাইগারদের। নিজেদের খেলা সর্বশেষ সিরিজে ওয়েস্ট ইন্ডিজ সফরে 3 ম্যাচের 3টাতেই হেরে ডবল ধোলাই হয়েছে বাংলাদেশ। তার আগের সিরিজটা নাজমুল হোসেন শান্তর দল হেরেছে আফগানিস্তানের বিপক্ষেই 2-1-এর ব্যবধানে। অন্যদিকে নিজেদের খেলা শেষ 5টি ওয়ানডে সিরিজের 4টিতেই জয় তুলে নিয়েছে আফগানরা। এর মধ্যে আছে দক্ষিণ আফ্রিকার মতো দেশকে হারানোর ঘটনাও। তাছাড়া 2023 ওয়ানডে বিশ্বকাপটাও স্বপ্নের মতো কাটিয়েছিল আফগানিস্তান। শ্রীলঙ্কা, ইংল্যান্ড, পাকিস্তানের মতো দলকে তারা হারিয়েছে। গ্লেন ম্যাক্সওয়েলের সেই মহাকাব্যিক ইনিংস যদি না হতো তাহলে সেমিটাও খেলে ফেলত আফগানরা। এরপর ফরম্যাট ভিন্ন হলেও সাদা বলের টি-20তে কিন্তু গত বছরই সেমিফাইনাল নিশ্চিত করেছিল রশিদ গুরবাজরা। এমনকি তাদের সেমি নিশ্চিত হয়েছিল বাংলাদেশকে হারিয়েই। তাই শুধুমাত্র পন্টিংয়ের মুখের কথাই নয়, সাম্প্রতিক পারফরমেন্সও বাংলাদেশের চেয়ে আফগানদেরই বেশি এগিয়ে রাখে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
যদিও পন্টিংয়ের এমন মন্তব্য নিয়ে কোনো মতামতই দিতে নারাজ বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি শুধু জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফির বিমানে উঠবে।
আমার কোনো মতামত নেই এই বিষয়ে। আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু হবে ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইতে। সেই ম্যাচ শেষে বাংলাদেশ পৌঁছাবে পাকিস্তান। সেখানে স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে তারা। তারপরেই জানা যাবে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কতটুকু পর্যন্ত যেতে পারে। Parvez Al Hasan, Cricfrenzy.